আপনারা আমাকে কমেন্ট বক্সে বাজে বাজে কমেন্ট করেন, আমিও তো একজন মানুষ, আমি তো বাঁচতে চাই।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আইসিইউর মিনিংটা হচ্ছে ইউর একটু ভাইয়া কাটেন।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফিল
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
অমিত প্লাস।
আপনি ডাক্তার, গ্যাস্ট্রিকের ওষুধ কি আপনি জানেন না?
গ্যাস্ট্রিক হচ্ছে যেমন অলমিনা, ভাই আমি বলছি একটু পরে ভাই।
এমনি বেশিরভাগ মানুষই কিন্তু এগুলোর মিনিং জানেন।
প্যানের সাথে আমি গলায় রশি দিয়ে মরে যাই, কিন্তু কেন আমি মরবো? আমি তো কোনো অপরাধ করি নাই।
মুনিয়া খান রোজা আসলে সে ডাক্তার কিনা সে প্রশ্ন সবার কাছে এখন ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা, বাথরুম হচ্ছে না তো এখন কি টেস্ট গুলো করাইছিলেন যে টেস্ট গুলো দিয়েছিল?
মুনিয়া খান রোজা নিজেকে এমবিবিএস গাইনি চিকিৎসক হিসেবে দাবি করেন। 2000